वो लड़की अगर नहीं जाता तो ये घटना नहीं घटते थे।
আরে ভাই, শিক্ষা প্রতিষ্ঠানে কি পুলিশ থাকবে আপনি বলুন না? একজন বন্ধু যদি বান্ধবীকে রেপ করে তাহলে সেখানে নিরাপত্তা কি করে দেবে বলুন তো আমাকে?
কসবা ল কলেজে ছাত্রীকে গণধর্ষণের ঘটনায় উত্তাল রাজ্য রাজনীতি। শুধু যদি রাজ্য রাজনীতি বলি হয়তো একটু ভুল হবে, কারণ শুধু রাজ্য রাজনীতি নয়, কসবা নিয়ে তৃণমূলের অন্দরেই যে গৃহযুদ্ধ লেগেছে। গণধর্ষণের ঘটনাকে কেন্দ্র করে প্রথমবার মুখ খুলে বিতর্ক তৈরি করেছিলেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, সহপাঠী যদি ধর্ষণ করে তাহলে নিরাপত্তা দেবে কে?
কিন্তু একজন বন্ধু যদি বান্ধবীকে রেপ করে তাহলে সেখানে নিরাপত্তা কি করে দেবে বলুন তো আমাকে? কলেজের ভেতরে যদি করে সেখানে পুলিশ থাকবে কলেজে?
শিক্ষাক্ষেত্র তো
আরে ভাই, শিক্ষা প্রতিষ্ঠানে কি পুলিশ থাকবে আপনি বলুন না? নিরাপত্তা কাকে দেবে? নিরাপত্তা তো তার সহকর্মীরা দেবে, সহকর্মীরা দেবে। সেখানে সহকর্মীরাই রেপ করছে।
আর কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিতর্কিত মন্তব্যকে ছাপিয়ে গিয়ে আরো এক ধাপ এগিয়ে মন্তব্য করেছেন কামারহাটি তৃণমূল বিধায়ক Madan Mitra. Madan Mitra যে মন্তব্য করেছেন সেটা আরো বিতর্কিত। তিনি কি বলেছেন? তিনি বলছেন, মেয়েটি ওখানে না গেলে ধর্ষণের ঘটনা ঘটতো না, কলেজ বন্ধ থাকলে মেয়েরা কলেজে যাবেন না, এটা মোটেও সুরক্ষিত নয়। কসবার ঘটনা এই বার্তাই দিল মহিলাদের, মন্তব্য করেছেন Madan Mitra.
कस्बा की घटना से एक मैसेज आ गया पूरा लड़की लोग, पूरा स्टूडेंट लोगों के पास, जे अगर आपको किसी जान पहचान ने बुलाए तो जिस दिन कॉलेज बंद है, परीक्षा चल रहा है, आपको यूनिट की कुछ बनाएगा तो आप मत जाइए, इसमें आपको भला नहीं होगा। वो लड़की अगर नहीं जाता तो ये घटना नहीं घटते थे। अगर जाने का टाइम लड़की किसी को बता के जाते थे, दो सहेलियां लेके जाते थे, ये नहीं घटते। वो जो देख रहा है हम, जो गंदा काम किया, वो he had taken the advantage of the situation.
Kalyan কিংবা Madan Mitra, উভয়ের মন্তব্যেরই জোরালো বিরোধিতা করা হয়েছে তৃণমূল কংগ্রেসের তরফে। তাদের মন্তব্য দল মোটেও সমর্থন করে না বলে এক্স হ্যান্ডেলে পোস্ট করা হয়েছে তৃণমূলের তরফে। আরো বলা হয়েছে, মহিলাদের ওপর নির্যাতনের ক্ষেত্রে তৃণমূল কংগ্রেস জিরো টলারেন্স নীতিতেই বিশ্বাসী। ঘৃণ্য ঘটনায় যে বা যারা জড়িত তাদের প্রত্যেকের শাস্তি চায় তৃণমূল কংগ্রেস। তৃণমূল বিধায়ক কিংবা সাংসদদের কারো নাম না করে নারী বিদ্বেষ নিয়ে সোশ্যাল মিডিয়ায় সরব হয়েছেন কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্র। তিনি লিখেছেন, ভারতে নারী বিদ্বেষ দলের গণ্ডিতে আটকে নেই, কিন্তু তৃণমূলকে অন্যদের থেকে আলাদা করে একটাই বিষয়, আমরা এই ধরনের বিরক্তিকর মন্তব্যের প্রতিবাদ করি, তা সে যেই করুন না কেন।
পাল্টা সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় মহুয়া মৈত্রকে নিশানা করেছেন। তিনি বলেন, আমি একটি নারীকে ঘৃণা করি, তিনি মহুয়া মৈত্র। আমার প্রথম প্রশ্ন, 1.5 মাস মধুচন্দ্রিমা করে আপনি কি ফিরেছেন? আর এসেই কি পিছনে লাগা আরম্ভ করে দিয়েছেন? আমি নারী বিদ্বেষী নই, আমি নারীদের জন্য সবচেয়ে বেশি কথা বলি। আর মহুয়া মৈত্র এতটাই নারী বিদ্বেষী যে কৃষ্ণনগরের কোনো মহিলা কর্মী ভালো নেত্রীকে উঠতে পর্যন্ত দেন না। আপনি আমাকে নারী বিদ্বেষী বলছেন? 40 বছরের বিয়ে ভাঙিয়ে বউকে রেখে দিয়ে আর একটা বিয়ে করলেন কেন? কোন নারীর বুকে নিজের স্বার্থের জন্য আঘাত করলেন? জানি আপনাকে কিছু মহিলা সমর্থন করবেন, সেই মহিলাদের ক্ষেত্রে যদি একই ঘটনা ঘটে, 30 বছর বিয়ে করার পর স্বামীরা ছেড়ে দিয়ে চলে যায়, ভাবতে পারেন 40 বছর বিয়ে হয়ে গিয়েছে, সে মহিলা কোথায় যাবেন? তার তো ছেলে পুলে সংসার রয়েছে। মহুয়া মৈত্র অত্যন্ত লোভী একজন মহিলা, বলেছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
ও বলেছে তো আমি নারী বিদ্বেষী, তাই তো? তাই তো টুইটটা মহুয়া মৈত্র। আমার প্রথম প্রশ্ন হচ্ছে, উনি 1.5 মাসের হনিমুন করে কি এসে ফিরেছেন ভারতবর্ষে? আর ভারতবর্ষে ফিরে এসেই কি পিছনে লাগা আরম্ভ করে দিয়েছেন? নারী বিদ্বেষী আমি নই, আমি নারীদের জন্য সবচেয়ে বেশি কথা বলি। আর মহুয়া মৈত্র এতটাই নারী বিদ্বেষী যে কৃষ্ণনগর পার্লামেন্টে কোনো মহিলা কর্মী ভালো নেত্রী যারা, তাদেরকে উঠতে দেয় না। আপনি আমাকে নারী বিদ্বেষী বলছেন? 40 বছরের বিয়ে ভাঙিয়ে সেই বউকে রেখে দিয়ে তারপর আপনি এসে আরেকটা বিয়ে করলেন। তা কোন নারীর বুকে আপনি আঘাত মারলেন নিজের স্বার্থের জন্য? আর আমি নারী বিদ্বেষী? আমি জানি আপনাকে কিছু মহিলা সাপোর্ট করবে, আর সেই সমস্ত মহিলাদের ক্ষেত্রে যদি একই ঘটনা ঘটে, 30 বছর বিয়ের করার পর পর তার স্বামীরা যদি ছেড়ে চলে যায়, তখন তারা কি বলবে? আমি নারী বিদ্বেষী, আর আপনি কি ভাবতে পারেন? 40 বছর বিয়ে হয়ে গেছে, ডিভোর্স করিয়ে সেই মহিলা কোথায় যাবে বলুন তো আমাকে? তার ছেলে পুলে আছে। She is a greedy lady. নারী বিদ্বেষী আমি নারীদের শ্রদ্ধা করি, সম্মান করি। এটা আমার কনস্টিটিউয়েন্সি কেন সারা পশ্চিম বাংলা জানে। আমি একটি নারী hater, that is Mahua Moitra.
এখানেই থামেননি কল্যাণ, তিনি আরো বলেন, তৃণমূল কংগ্রেসের পোস্টের সঙ্গেও একমত নন, জানিয়ে দিয়েছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। টুইট করে তিনি লিখেছেন, তারা কি পরোক্ষভাবে সেই নেতাদের সমর্থন করছে যারা এই অপরাধীদের আশ্রয় দিচ্ছে?
কেবলমাত্র একাডেমিক বিবৃতি দিয়েই বাস্তবতা বা বাস্তবকে কি পরিবর্তন করা যায়? কখনোই নয়। অপরাধী নেতাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া সবার আগে প্রয়োজন। দুর্ভাগ্যের বিষয় হলো যে 2011 সালের পরে আবির্ভূত কিছু নেতা এই ধরনের অপরাধে জড়িত থাকার অভিযোগে প্রশ্নবাণে বিদ্ধ। আমি তাদের থেকে নিজেকে দূরে রাখতে চাই যারা এই অপরাধীদের উৎসাহিত করছে। আমার বিবৃতি বা তার পিছনের উদ্দেশ্যের অর্থ বুঝতে হলে একটি নির্দিষ্ট স্তরের নৈতিকতা এবং বুদ্ধির প্রয়োজন, যা দুর্ভাগ্যবশত অনুপস্থিত বলে মনে হচ্ছে। কসবা ল কলেজে ছাত্রীকে গণধর্ষণের ঘটনা নিয়ে সংবাদ মাধ্যমে বিতর্কিত মন্তব্যের জন্য শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং কামারহাটি তৃণমূল বিধায়ক Madan Mitra এর একযোগে নিন্দা করেছিল তৃণমূল কংগ্রেস। সর্বভারতীয় তৃণমূলের তরফে এক্স হ্যান্ডেলে পোস্ট করে দুজনের বক্তব্যের সমালোচনা করা হয়। রবিবার Madan Mitra কে তো আবার শোকজও করা হয়েছে দলের তরফে। তবে এ বিষয়ে কোনো মন্তব্য করতে চাননি Madan Mitra. কোনো কিছু বলতে হলে তার দলকেই তিনি জানাবেন, জানিয়ে দিয়েছেন কামারহাটির বিধায়ক। কসবা কাণ্ডে বিতর্কিত মন্তব্যের জেরে কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং Madan Mitra দুজনের বিরুদ্ধেই সমালোচনা ঝড় উঠেছে রাজ্য রাজনীতিতে। অথচ Madan Mitra কে শোকজ করা হলো, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কেন কোনো পদক্ষেপ নেওয়া হলো না? দুজনেই তো মহিলার গণধর্ষণ নিয়ে বিতর্কিত মন্তব্য করলেন, অথচ একই যাত্রায় পৃথক ফল কেন হলো তা নিয়ে উঠছে প্রশ্ন। আর কসবা কাণ্ডের অন্যান্য আপডেটের জন্য অবশ্যই আপনার নজর রাখতে হবে R Plus news ডিজিটালে।